আমরা জিতেছি বলে হিন্দু লোকগুলো বেঁচে আছে না হলে সব শেষ করে দিত এমনই মন্তব্য শুভেন্দু অধিকারীর নন্দীগ্রামের শুভেন্দু অধিকারী জাতীয় পতাকা উত্তোলন করে আর্জিকর কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করলেন ওই জায়গায় কেন্দ্র বাহিনীর টল দেওয়া উচিত গতকালের হামলার তদন্তের সিবিআইকে দেওয়া উচিত দেড় থেকে দু হাজার একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে হাওড়া থেকে কামারহাটি থেকে বেলগেছে থেকে জড়ো করে এই হামলা করা হয়েছে বলে জানান শুভেন্দু অধিকারী আমি জিতেছি বলে হিন্দু লোকগুলো বেঁচে আছে নালে সব শেষ করে দিত দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ সব রাজনৈতিক দলগুলোকে আহ্বান করলেন শুভেন্দু অধিকারী সাংবাদিক সম্মেলনে তিনি বলেন নন্দীগ্রামের লোক আগে থেকে প্রস্তুত হয়ে গেছে কলকাতার লোক এবার বুঝুক শুভেন্দু অধিকারী বলেন দফা এক দাবি এক মমতা পদত্যাগ প্লেস অকারেন্স ওই জায়গা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণে নেওয়া উচিত আর গতকালের পরিকল্পিত হামলাও তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়া উচিত কারণ গতকাল প্রায় দেড় থেকে দু হাজার একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে হাওড়া থেকে আমারহাটি থেকে এবং বেলগাছিয়া থেকে জড়ো করে এই হামলা করা হয়েছে এটা নিন্দার কোনো জায়গা নেই আমরা নন্দীগ্রামের লোকরা হ্যাপিচুয়েটেড আমরা হনুমান পূজার দিন হামলা দেখেছি আমরা জানি এরা কী করে আমি জিতেছি বলে এখানে হিন্দু লোকগুলো বেঁচে আছে

রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো কালকে স্তব্ধ করুন বাংলা মমতা বলছে মন করুন যেভাবে পারেন করুন সবাই মিলে করুন কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ কালকে দু হাজার বিশেষ সম্প্রদায়ের লোককে জড়ো করে ডাক্তারের ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করেছে ক্ষমার অযোগ্য এই টাউন ক্লাবে যারা মেরেছিল পেট্রোল বোম যারা দেবব্রত মাইতিকে খুন করেছিল গ্রামে যারা মনসা বাজারে রথিবালা কে খুন করেছিল ওই মডেল কলকাতার লোক দেখছে আমরা তো আগে দেখেছি তাই নন্দীগ্রামের লোক ওদের ভোট দেয় না নন্দীগ্রামের লোক আগে থেকে প্রস্তুত হয়ে গেছে কলকাতা বুঝুক এবারে ঝান্ডা নিয়ে ঘুরেন যারা তাদেরকে বলুন যারা বলেন না ভাই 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 তাদের বলুন স্মার্ট নিউজ বাংলা